ইরান এখন বিশ্বে যেভাবে দাদাগিরি দেখাতে শুরু করেছে, তাতে পশ্চিমা বিশ্বের ইতিমধ্যে গলা শুকিয়ে এসেছে। ইসরায়েলে যেভাবে ব্যাক টু ব্যাক অ্যাটাক চালালো, তা যেন বিশ্বের বড় বড় পারমাণবিক শক্তির দেশগুলো কোনোভাবেই মানতে পারছে না। চলুন দেখে আসি ইরান পশ্চিমা বিশ্বের জন্য আর কি কি তৈরি করে রেখেছে। সাইগে ফাইটার জেট। সাইগে হচ্ছে ইরানের তৈরি করা একটি মাল্টিরোল ফাইটার জেট, যেটা মূলত আমেরিকান এফ ফাইভকে চোখ রাঙানি দিতে তৈরি করা হয়েছে। দু হাজার ছয় সালের প্রথমে এই জেট প্রকাশে আনা হয়নি এবং এরপর থেকে এটি নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনা তৈরি হওয়া শুরু হয়ে যায়। এই জেট সবসময় এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিয়ে উড়ে বেড়ায়, আর এই কারণে মধ্যপ্রাচ্যে যে কোনো ফাইটার জেট এর সামনে দিয়ে যাওয়ার সাহস পায় না। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল কিংবা পারস্য উপসাগরের মার্কিন ঘাঁটিগুলোর আশেপাশে এই জেটগুলো যদি মোতায়েন করা হয়, তাহলে গোটা অঞ্চলের আকাশপথ নিয়ন্ত্রণ ইরানের হাতে চলে যেতে পারে। এটাকে সম্পূর্ণ ইরানের প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে, তাই বাইরের দেশগুলো জানেই না এতে ঠিক কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তাওফান অ্যাটাক হেলিকপ্টার। এটা হলো ইরানের তৈরি করা একটি ডেঞ্জারাস অ্যাটাক হেলিকপ্টার। আমেরিকা যখন ইরানের কাছে হেলিকপ্টার বিক্রি করবে না বলে দিল, তখন ইরান জেদে বসে নিজে এই হেলিকপ্টার তৈরি করেছিল। বর্তমানে এটাতে আধুনিক ইলেকট্রনিক্স, অস্ত্র সিস্টেম এবং উন্নত সেন্সর প্রযুক্তি লাগানো হয়েছে। এই হেলিকপ্টারে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, রকেট এবং মেশিন গান। এই হেলিকপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মোবিলিটি এবং হঠাৎ আক্রমণের সক্ষমতা, যা শত্রুপক্ষ বুঝে ওঠার আগে আঘাত করে। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারে উন্নত যুদ্ধবিমানের মতন উন্নত টার্গেটিং সিস্টেম এবং রাত্রের অভিযান চালানোর ক্ষমতা রয়েছে। এই হেলিকপ্টার পশ্চিমাদের জন্য সবচেয়ে বড় গলার কাঁটা, কারণ এটা ইরান নিজেরাই তৈরি করেছে এবং বাইরের কোনো দেশের কাছে বিক্রিও করবে না। তাই পশ্চিমারা নিষেধাজ্ঞা দিয়ে বা অস্ত্র বিক্রি বন্ধ করে ইরানকে কোনোভাবেই থামাতে পারবে না। সাহাব থ্রি মিসাইল। এটা হলো ইরানের বানানো সবচাইতে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় এক হাজার তিনশো থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত।
আর এটার দ্বারা ইরান ব্যাক টু ব্যাক ইসরায়েলে হামলা চালিয়েছে। এই মিসাইল একবার ছাড়া হলে এটি মিনিটের মধ্যে Israel, Saudi Arab, Iraq, Qatar, এমনকি তুরস্ক পর্যন্ত আঘাত করতে পারে। সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হলো এই মিসাইল পারমাণবিক বোমা বহন করতে পারে। আর আরও ভয়ের ব্যাপার হলো ইরান ইতিমধ্যে প্রায় কয়েক হাজার মিসাইল তৈরি করে মাটির নিচে বাংকারে সাজিয়ে রেখেছে। মূলত এই মিসাইলগুলোর কারণে ইরানের ওপর কেউ অ্যাটাক চালাতে চায় না। এর গতি এতটাই বেশি যে শত্রু ডিফেন্স সিস্টেম বুঝে ওঠার আগেই হিট করতে সক্ষম, আর যা আপনারা ইতিমধ্যেই ইসরায়েলের ঘটনায় দেখেছেন। T seventy two S tank, এটা ইরানের তৈরি সবচাইতে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্কগুলোর মধ্যে একটি, যেটা রাশিয়ার বিখ্যাত টি সেভেন্টি টু সিরিজের হুবহু নকল করে তৈরি করা হয়েছে। ইরান এই ট্যাঙ্কগুলো নিজের দেশে উৎপাদন করে থাকে। এর সাথে রয়েছে একশো পঞ্চাশ এমএম এর স্মুথ বোর্ড গান এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লঞ্চের সক্ষমতা, তার সাথে উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম। জানলে অবাক হবেন, এই ট্যাঙ্ক এমনভাবে তৈরি করা হয়েছে যে রাত্রের অন্ধকারেও যুদ্ধ করতে পারে। বিশ্বের উন্নত এবং আধুনিক ট্যাঙ্কগুলো কিন্তু রাত্রের অন্ধকারে যুদ্ধ করতে পারে না। আরও অবাক করার ব্যাপার হলো, ইরান একটা বা দুটো ট্যাঙ্ক তৈরি করে থামেনি, পুরো একটি বড় ট্যাঙ্ক বাহিনী গড়ে তুলেছে, যেগুলো ব্যবহার করে ইসরায়েল সীমান্ত, ইরাকের কিছু অঞ্চল এবং পারস্য উপসাগরের আশেপাশে ইরান টহল দিয়ে থাকে। যুদ্ধের সময় এই ট্যাঙ্কগুলো শত্রুদের সামরিক ঘাঁটিগুলোর উপর সারি সারি আঘাত করতে পারে। শাহেদ ওয়ান থ্রি সিক্স, এটা হলো ইরানের তৈরি করা একটা অত্যন্ত ভয়ঙ্কর এবং কার্যকারী কামিকাজি ড্রোন, যেটাকে অনেকে বলে থাকে উড়ে আসা আত্মঘাতী বোমা। এই ড্রোনের আকার অনেক ছোট, তার সাথে শব্দ নেই বললেই চলে, কিন্তু ধ্বংসের দিক দিয়ে অনেক ভয়ঙ্কর। দু হাজার কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এর, আর এটি টার্গেটকে খুঁজে বের করে নিজে থেকে বিস্ফোরিত হয়। মূলত এটা একবার ছোড়া হলে আর ফিরে দেখতে হয় না, যেটা টার্গেট সেখানে গিয়ে বিস্ফোরণ ঘটাবে। এই ড্রোনের সবচাইতে বড় ভয় হলো এটি সস্তা, কার্যকর এবং একসাথে অনেক দূর পর্যন্ত লঞ্চ করা যায়, যাকে বলা হয় ড্রোন সোয়াম। রাশিয়া ইরানের কাছ থেকে এই ড্রোনগুলো নিয়েই ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে এবং সেখান থেকে আমেরিকা দেখেছে এই ছোট্ট ড্রোনগুলো বাস্তবে কতটা ধ্বংসাত্মক আর কতটা মারাত্মক হতে পারে। এটা পারমাণবিক স্থাপনা, বিদ্যুৎ গ্রিড এবং সঞ্চার কেন্দ্র ধ্বংস করতে পারে। এটা এতটাই ছোট এবং নিচু দিয়ে উড়ে আসে যে অনেক আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এটাকে ধরতে পারে না। আর তার উপর এর উৎপাদন খরচ মাত্র কয়েক হাজার ডলার, কিন্তু এটাকে থামাতে লাগে লক্ষ লক্ষ ডলারের ক্ষেপণাস্ত্র। আর ঠিক এই ব্যাপারটাই কিন্তু আমেরিকাকে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় রেখেছে।